7টার দিকে, তারপর 7টার দিকের পর চেঞ্জ হওয়ার পরে তারপরে আবার আমরা বললাম যে 7:30টার দিকে লাইভ করব। আসলে 7:30টার দিকেও আমরা লাইভ করতে পারলাম না, কারণ আমাদের নেটের সমস্যা হওয়ার কারণে আমরা সেটা সম্ভব করতে পারি নাই। তো আসলে যাই হোক, আমরা আসলে খালি শুধু কেক কাটার অনুষ্ঠান করে তারপরে 9টার দিকে আবারও আমি লাইভে আসবো একাই, সমস্যা নাই। তো আপাতত আমরা কেক কাটার অনুষ্ঠানে চলে যাচ্ছি। আর আমাদের লাইভে যারা এতদিন ধরে আমাদের সাথে যারা সময় দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ অবশ্যই বলবেন যে কথাগুলো কেমন হচ্ছে, একটু দয়া করে জানাবেন প্লিজ। আসলে কথাগুলো কেমন হচ্ছে যদি আপনারা না বলেন আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন মোবাইলে। অবশ্যই আপনারা বলবেন যে ভয়েসটা কেমন হচ্ছে বা ভিডিওটা কেমন হচ্ছে, যে আপনারা লাইভটা ঠিক করে দেখতে পারতেছেন কি না সেটা আমাদের জানাবেন দয়া করে, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমরা আপনাদের ভালোবাসায় 10K subscriber হয়ে গেছে। তো আসলে দুই একজন দুই চারটা কথা বলে তারপর আমরা কেক কাটা শুরু করে দেবো। আসলে আমাদের লাইভটা তখনই শুরু হওয়ার কথা ছিল, কারণ সেটা আমাদের পক্ষে সম্ভব হয় নাই। ইনশাল্লাহ আমরা সেটা তাড়াতাড়ি কাজ শুরু করে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে যে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি, আজকে আমাদের খুবই খুশি লাগতেছে। এতদিন কষ্ট করতেছি, কষ্ট করে মানে আজকে এই যে 10K মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের। পাশে আপনারা আমাদের আরও পাশে থাকেন, বেশি বেশি করে like comment share করবেন, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। তো আজকে তার জন্য আমরা এই যে 10K subscriber হওয়ার জন্য আমরা এই কেকের আয়োজন করেছি আমরা। তো আশা করি আপনারা আমাদের এই লাইভে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এতদিন ধরে আমরা খুবই কষ্ট করে আসতেছি, তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখবেন। এতদিন ধরে আমরা খুবই কষ্ট করে
অনেকজনে কংগ্রেচুলেশন জানাচ্ছেন, আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি জানি ডিপি, তারপরে গরিব দাদু ভাই সিনিয়রি, যে তিনি আমাদের লাইভে চলে এসেছেন। আসলে যারা আমাদের লাইভে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যেহেতু অনেকটা সময় চলে গেছে, যার কারণে আমরা টাইমটা মেনটেন করতে পারিনি এবং আমাদের যেগুলো বন্ধু ছিল তারাও আসতে পারে নাই সময় মতো, ঠিক আছে? তো আর আমাদের আর কিছু করার নাই। বিকে মাসুদ কিং এসেছে, তিনি আমাকে সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। আসলে আমাদের 10K subscribe উপলক্ষে আজকে কোনো কমেন্ট পড়া হবে না, কমেন্ট পড়া হবে রাত 9টার পরে, যখন এখন বাজে 8টা 7, ঠিক আছে? 9:30টার দিকে আমি আরেকটা লাইভ করবো, সেখানে তোমরা যদি আসো সেখানে কমেন্ট করো, ঠিক আছে? আপাতত আমাদের কেক কাটার অনুষ্ঠান, এখানে কমেন্ট রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, ইনশাল্লাহ তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দিব, কিন্তু এখন হবে না। আর 9টা 9:30টার দিকে আরেকটা লাইভ করবো, সেখানে তোমরা আসবে, ঠিক আছে? তো আসলে বেশি কিছু করার না বাড়িয়ে আমাদের যেটা মূল টার্গেট, যে আমাদের 10K subscriber হয়েছে, এই উপলক্ষে আমরা কেক কাটতে চাচ্ছি। তো আর কি আমরা কেক কাটি নাকি, যেহেতু আমাদের সময়টা অনেকটা দেরি হয়ে গেছে।
কেক কাটবো, হ্যাঁ।
আমাদের লাইভে যারা এসছে আসছে, আর যারা আসতে পারে নাই তাদেরকে আর কি বলবো, সমস্যা নাই, আমাদের লাইভ ভিডিও তো থাকবে, তারা অবশ্যই এই ভিডিওটা পরবর্তী সময় দেখে নিতে পারবে।
আর ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা কেক কাটা শুরু করে দিই, ঠিক আছে? তো অবশ্যই আপনার শেষ পর্যন্ত থাকবেন তো নাকি ছুরি, ঠিক আছে? সবার ভালোবাসায় আমাদের চুপ কর।
খাওয়া সাবান না।
আসলে তোমাদের ভালোবাসায় আমরা 10K subscribe করে ফেলেছি, কিন্তু আমাদের দেখো আমরা মানুষগুলাই ভিন্ন, যার কারণে আমরা সব কিছু ভিন্ন পদ্ধতিতে করতেছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবা, ঠিক আছে? আসলে আমাদের ছুরি, কারণ আমরা মানুষ হচ্ছে 6 জন, এই ছোট ছুরিতে কে কে ধরবে, আর এই লম্বা ছুরিতে সবাই ধরতে পারবে, ঠিক আছে? তো আসলে আপনাদের ভালোবাসা সবই সম্ভব হচ্ছে ইনশাল্লাহ, যেন আমরা মোর কাছে কাজে আর আপনাদের ভালোবাসায় আমরা সব কিছু করতে পারতেছি, ঠিক আছে?
এবারে একটা
অবশ্যই জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা, ঠিক আছে? হ্যাঁ ভাই, আসলে একটা বড় ছুরি, কারণ আমরা মানুষ অনেকজন বেশি, তো ঠিক আছে শুরু করা যাক। আসলে আপনাদের ভালোবাসা অনেকটা দেরি হয়েছে, অবশ্যই আপনারা তো
সবাই রাখা ভর্তি একটু হ্যালো হ্যাঁ তুমি একটু
মাথাটা পাতে হ্যালো বিসমিল্লাহ করে শুরু করো, ধরো ধরো সবাই হাত দাও, হাত দাও, আর কি করবো তো এটা কেন দাঁড়া, এই সবাই কও বিসমিল্লাহ বলেন, যারা আমাদের লাইভে আছেন সবাই বিসমিল্লাহ বলেন, ঠিক আছে?
ধরো
যারা আমাদের লাইভে আসছেন সবাই বিসমিল্লাহ করে শুরু করে দেন।
সবাই বিসমিল্লাহ বলেন।
1 2 3 বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কাটো দাও, এটা তো উঠাও যাবে না ভাই।
হ্যাঁ অনেক খাবে।
আরে ওটা ওগুলো সবাই দে খাওয়াই দে না রে বাবা।
খাওয়া দিতে হবে।
রে খানা দে অল্প অল্প রে। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাম বলিস।
ফুলের ফুইটা গিলে লাগবে।
আল্লাহ
কাড়ে কাড়ে কাড়ে
হ্যাঁ আর খাবে।
সে ভিআইপি তোমরা বলে
বিসমিল্লাহ। তো আসলে
হ্যাপি বার্থডে কেন করলেন নেই? Happy birthday.
আমাদের 10 আছে সবাই কাকা একটা
এটা আছে আমাদের 10K subscriber উপলক্ষে আজকে আমাদের এই কেকের আয়োজন করেছি।
উঠতে দিস না।
এটা তো বার্থডে না,
আসলে আমাদের বন্ধুদের উপলক্ষে কিন্তু আমরা 10K subscribe করতে পেরেছি, ঠিক আছে? আর তোমাদের ভালোবাসা পাইলে আমরা আরো বেশি করতে চাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের মাঝে কিন্তু আমরা ফানি ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে? আর আমাদের ইউটিউবের যেসব কাজ ছিল সব কাজ আলহামদুলিল্লাহ আজকে রাতের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আপনাদের ভালোবাসা আমাদের $47 হয়ে গেছে। আর যদি আপনারা ভালোবাসা দেন তাহলে আমাদের অতি শীঘ্রই আমরা টাকাটা উত্তোলন করতে পারবো, আর সেটা নিয়ে আমরা ভিডিও করবো ইনশাআল্লাহ। তোমাদের যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে আমাদের যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবা, এবং আমার সাথে কিন্তু সাথে সাথে আমি রিপ্লাই দিই এবং তাদের সাথে কথা বলার সুবিধা করে দিই, ঠিক আছে? আর ইনশাআল্লাহ কেক তো মনে হয় কেটে ফেলেছি। আর তোমরা যারা আমাদের লাইভে আছো, যারা আসলে সামনে তো লাইভে যারা আছে তাদেরকে তো আমরা কেক খাওয়াতে পারতেছি না, ঠিক আছে? কি করবেন আর অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়, আর ইনশাআল্লাহ যেন আমরা যেন আরো ভালো কিছু করতে পারি, ঠিক আছে? দর্শকদের কিছু বলো,
এবার মাইক্রোফোনটা দে।
ঘুরে না রে,
মাইক্রোফোনটা ব্যানার
বিসমিল্লাহির রহমানির রহিম।
শর্ট করে
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। তো যাই হোক, আমরা অনেকদিন অনেক আশা করেছি, সেই আশাটা আমাদের পূর্ণ হয়েছে। আপনাদের ভালোবাসার কারণে আমরা অনেকটু এগিয়ে গেছি। তো আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবেসেছেন।
মালিয়ে গেছে, মালে নাই, মালে নাই।
কি গরম বড় লাগে আরে আমার উপরে
তুই গনা রে ভাই।
ভাই মাল নাই, তাদের লেখো
এটা মাল মাল
মাল শেষ। তো আসলে অনেকদিন
লেখো
এই দিল্লের মালে
পর অনেক কষ্ট করেছি আমরা, সে কষ্ট
হয়েছে রে বাবা, হয়েছে।
ফল পেয়েছি আপনাদের ভালোবাসার কারণে।
এটা বুঝতেছে না। মাল শেষ, মাল শেষ।
তো আসলে আপনারা যে আমাদেরকে ভালোবেসেছেন, অনেকটা দোয়া রেখেছেন, এই দোয়ায় আমাদের কবুল হয়ে গেছে।
ভাই, সবাই সবাই। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ইনশাল্লাহ আমরাও দোয়া করতেছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে নিয়ে, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা অনেকটা যাতে আর এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, সমস্যা নাই আসলে। হ্যাঁ চুপ করো।
আসসালামু আলাইকুম।
যাই হোক, আমাদের লাইভে যারা আছেন আপনাদের উদ্দেশ্য করে কিছু কথা বলি। আমরা যখন প্রথম মাসের ইনকাম উঠাবো আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসা পাইলে সেটা তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে?
হচ্ছে
আর সেটা যদি আপনারা চান অতি শীঘ্র যেন আমরা টাকাটা উঠাতে পারি, এবং অবশ্যই দর্শকের মাঝে কিন্তু আমরা কিছু টাকা তাদেরকে মিষ্টি হিসেবে কিছু আমরা উপহার দিব, ঠিক আছে?
চাটে খান নাকি রে?
মাঝে মাঝে তাদেরকে আমরা কিছু উপহার দিব, ঠিক আছে?
পাগল হয়ে যাবে।
আর ইনশাআল্লাহ তোমরা যদি আমাদের পাশে থাকো তবে কিন্তু আমরা তোমাদেরকে সাপোর্ট করব। এবং হ্যাঁ, অবশ্যই সবাইকে আমরা কিন্তু তাদেরকে একে অপরকে সাপোর্ট চালিয়ে যাই, ঠিক আছে? অবশ্যই আমরা সবাই একে অপরকে থাকবেন, তাহলে কিন্তু আমরা অতি শীঘ্রই ভাইরালে বদলে যেতে পারবো।
আরে দিবে দিবে না, দিবে না, দিবে সবাই দিয়ে দিবে।
এবং ইনশাআল্লাহ আর আমাদেরকে যারা এতক্ষণ ধরে লাইভে আছেন, আসলে আমাদের লাইভটা শুরু হওয়ার কথা ছিল 7টার দিকে, ঠিক আছে? 7টা থেকে 7:30 গেল, তারপর 8টা বেজে গেল। আসলে আমাদের কিছু ভুলের কারণে এই সময়টা একটু দেরিতে হয়ে গেল, ঠিক আছে? কিন্তু সমস্যা নাই, ইনশাল্লাহ এরপরে নেক্সট টাইম যখন আমাদের 50K subscriber হয়ে যাবে আপনাদের ভালোবাসায়, তখন কিন্তু আমরাও ইনশাল্লাহ তখন আমরা আরেকটা ভিডিও করবো। আর আমাদের যখনই প্রথম মাসের ইনকাম ওটা হবে তখন আমি বলে দিচ্ছি লাইভে, আর লাইভে যারা থাকবে তাদের জন্য কিন্তু মিষ্টি খাওয়ার মতো আমরা কিছু উপহার দিব তাদেরকে। অবশ্যই সেটা সম্ভব আপনাদের ভালোবাসায় কিছু দিনের মধ্যে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, কারণ আমরা শুধু কেক কাটার জন্য লাইভে আসছি, কারণ আমাদের মানুষরা যারা এতদিন ধরে আমাদের পাশে ছিল তাদেরকে তো দেখাতে হবে যে আসলে আপনাদের ভালোবাসায় আমাদের 10K subscriber হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসার জন্য আমরা অতি শীঘ্রই ভালো কিছু একটা করতে পারি এবং ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টায় আছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ সেটা যেন সম্ভব হয়। তো আপনাদের ভালোবাসার জন্য আমরা অনেক অনেক আনন্দিত। আর ইনশাআল্লাহ আজকে এখান থেকে লাইভ ভিডিও শেষ। আর আমি অবশ্যই 9টা বেজে 30 মিনিটে আমি একাই লাইভে আসবো, এরা থাকবে না, কারণ এরা তো অনেক কাজে ব্যস্ত, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, আপনারা সুস্থ থাকবেন। 9টা 30 মিনিটে আবার দেখাচ্ছে। আল্লাহ হাফেজ।
সবাইকে অভিনন্দন।